আল্লাহ সুবহানহতালার আজাব এবং গজব সম্পর্কে বলতে গিয়ে পবিত্র কোরআন থেকে ধারাবাহিক কয়েকটি আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করব এবং অনুবাদ করব। আল্লাহ সুবহান তালা পবিত্র কোরআন মাজিদে বলেন এরকম কত শহরবাসী কত গ্রামবাসী আল্লাহর আনুগত্য করতে অস্বীকার করেছে ওয়ারুস এবং তার রাসূলের আনুগত্য করতে অস্বীকার করেছে হিসাবাং সেই গ্রাম ও শহর ও এলাকাবাসীকে আমি আল্লাহ শক্তভাবে পাকড়াও করেছি ও নাহা আদাবনাহা নোকরা আর ওই গ্রাম ও শহরবাসীকে আমি কঠোর ও কঠিন শাস্তি দিয়েছি ফাদিহা তারা তাদের কর্মফল দুনিয়াটি ভোগ করেছে ওয়াকায় না আথৈ খুসরা আর তাদের কর্মফল ক্ষতি ও লোকসান ছাড়া কিছুই নাই লাভজনক কিছুই নাই আরকায়েতা আল্লাহ ভাহানহুত আলা বলেন ওয়াকাম আহলাকনা না আমি করিয়েতিন আমি ইতিপূর্বে অসংখ্য অগণিত উন্নত শহর উন্নত নগর ও উন্নত বন্দরকে ধ্বংস করে দিয়েছি বাতিরত মাই সাতাহা। যে উন্নত নগর বন্দর ও শহরের উন্নত লাইফ স্টাইল উন্নত প্রযুক্তি ওই শহরবাসীকে অহংকারী বানিয়ে দিয়েছিল তো সেই উন্নত বন্দর নগর যেই উন্নত বন্দর নগরের অধিবাসীদেরকে সেই উন্নত বন্দর নগরের উন্নত লাইফ স্টাইল অহংকারী বানিয়ে দিয়েছিল আমি আল্লাহ এমনভাবে ধ্বংস করে দিয়েছি যে ফাতিলকা মাসা কালিলা যে ওই উন্নত শহর পরবর্তী বসবাসেরই উপযুক্ত থাকেনি আজকের পৃথিবীতে যদি আমরা উদাহরণ হিসেবে নেই দুবাইকে উদাহরণ হিসেবে নিতে পারি ঢাকার গুলশান ধানমন্ডি বনানিকে উদাহরণ হিসেবে নিতে পারি সিঙ্গাপুরকে কে উদাহরণ হিসেবে নিতে পারি নিউ ইয়র্ক ওয়াশিংটন লস অ্যাঞ্জেলসকে উদাহরণ হিসেবে নিতে পারি যে আল্লাহ বলছেন আমি এরকম বহু উন্নত নগর ও বন্দর ধ্বংস করে দিয়েছি যে উন্নত নগর ও বন্দরের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল কিভাবে ধ্বংস করেছি আর বসবাসের উপযুক্ত থাকেনি আজকের দুবাইয়ে যেখানে মানুষ একটা ফ্ল্যাট ক্রয়ের জন্য কোটি কোটি টাকা ব্যয় করে দিচ্ছে তো এরকম পৃথিবীতে দুবাইয়ের চেয়ে উন্নত নগরী ছিল কিভাবে আল্লাহ ধ্বংস করেছে যে পরের দিন আর বসবাসের উপযুক্ত থাকে না এভাবে আল্লাহ সুবহানাহু তাআলা অহংকারকে মাটিতে মিশিয়ে দিয়েছে ওয়া করিয়াতিন মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজা আবাসুন বায়াতান ওয়া হুম নাঈমুন এরকম কত শহর বন্দর নগর গ্রাম এলাকা আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি তাদের উপর আমার আযাব পৌঁছেছে এমন তো অবস্থায় যে তারা ঘুমন্ত এমন তো অবস্থায় যে তারা দুপুরের বিশ্রাম গ্রহণ করছে আরাকায়েত আল্লাহ সুবহানাহু তাআলা বলেন ফকুল্লান আখাজনা বিযামবি আমি অতীতে যত নগর বন্দর শহর ধ্বংস করে দিয়েছি তার প্রত্যেকটা পাপের কারণে ধ্বংস করেছি ফকুল্লান আখাজনা বিযামবি প্রত্যেকটা ধ্বংস করেছি পাপের কারণে ফামিন আর আরসালনা আলাইহি হাসিবাহ কিছু নগর ও বন্দরকে ধ্বংস করেছি ঝড় বাতাস দিয়ে অমিন হুম্মান কিছু নগর ও বন্দরকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে অমিন হুম্মান খাসাফনা বিহিল আর্জ কিছু শহর এলাকা গ্রাম ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে দিয়ে অমিন হুম্মান আগরাক না আর কাউকো কাউকো ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে ওমা খান আল্লাহ আর আল্লাহ যে সমস্ত জাতি সম্প্রদায় নগর ও বন্দর ধ্বংস করে দিলেন তো আল্লাহ অত্যাচারী নয় ওলা বরং তাদের নিজেদের অত্যাচারের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন সম্মানিত উপস্থিতি এই কয়েকটি আয়াত থেকে স্পষ্ট বুঝা গেল যে আল্লাহ তালা আজাব গজব দেন বিভিন্নভাবে বিভিন্ন ধরনে বিভিন্ন স্টাইলে দেন এবার চলেন দেখি আল্লাহ পবিত্র কোরআন মজিদে অতীতে ধ্বংস হয়ে যাওয়া কিছু সম্প্রদায়ের বিবরণ তুলে ধরেছেন তার মধ্যে আমরা বেশি না কয়েকটি সম্প্রদায়ের ধ্বংস হওয়ার বিবরণ আজকে আপনাদের সামনে তুলে ধরব এক হালেহি সাল্লাহ সালামের সম্প্রদায়ের ধ্বংস হওয়ার বিবরণ আল্লাহ বলছেন আরসালনা আর হানিলা কওমে আমি নুহকে তার জাতির নিকটে পাঠিয়েছিলাম আর নুহ বলেছিল হে আমার জা তুই হে আমার সম্প্রদায় আল্লাহর এবাদত করো আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য সত্যিকার কোন মাবুদ কোন ইলাহ পৃথিবীতে নাই আফালা ফালা ত কোন তোমরা কি আল্লাহকে ভয় করো না আল্লাহ সুহান আহ তালা উন্নায়তে বলেন ওয়াকাত আর সাল্নানু হানিলা কৌমে আমি নুহকে তার কওম তার জাতি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম ফালা ভিসাফিহিম আলফাসানা ইল্লাহ খামসিন নুহ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে পঞ্চাশ কম এক হাজার বছর নুহ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে আলফা সানা এক হাজার বছর ইল্লা খামসিন পঞ্চাশ বাদে তথা সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছে ফা খাদমদ তুফান অথপর আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তাদেরকে ঘিরে ধরেছে কিভাবে আল্লাহর আজাব এবং গজব ঘিরে ধরলো তার বর্ণনা আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে দিচ্ছেন যখনই নুয়ালাহ সাল্লা সাল্লাম তাদেরকে দাওয়াত দিতেন তখনই বলতেন যদি তুমি যদি তোমরা আমার এই কথা না শ্রবণ করো আল্লাহর গজবের শিকার হবে তোমরা তো সাড়ে নয়শো বছর একই কথা শুনেছে একটা গ্রামের মানুষ একই কথা শুনেছে একটা এলাকার মানুষ একটা অঞ্চলের মানুষ কাপাসিয়ার মানুষ গাজীপুরের মানুষ সাড়ে নয়শো বছর তো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে বিরক্ত হয়ে নুয়ালাই সাল্লা সালামের সম্প্রদায় বলছে ইয়ানু ফাদ জাদ আলতানা ফাক্তার তাজিদা আল আ না নু অনেক জ্বালিয়েছ বলে নৌজ অনেক ডিস্টার্ব দিয়েছ অনেক ঝগড়া করেছ অনেক দাওয়াত দিয়েছ ফা তিনা বিমা তারিদু তুমি যে বারবার ভয় দেখাতে যে আল্লাহ আজাব আসবে ফা তিনা বিমা তারিদ না ওই আজাবটা নিয়ে আসো বলে নওজ অনেক জ্বালিয়েছ অনেক ডিস্টার্ব দিয়েছো আল্লাহর যে আজাব ও গজবের ভয় দেখাতে ফাতিনা বিমা তাইদু সে আজাব এবং সে গজব নিয়ে আসো এংকুংতা মেনা যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো এবার আল্লাহ সুবহান হুতাআলা বর্ণনা দিচ্ছেন নু আলাই সালামের সম্প্রদায়কে ধ্বংস করার বর্ণনা ওয়াসনাইল ফুলকাবি আয়ওনে না আমি নুহকে বললাম তুমি আমাদের চোখের সামনে আমাদের সামনে তুমি নৌকা তৈরি করো ওয়েস নার্ল ফোল্ক ওয়া কুল্লামা আমার আলাই হিমালা উমিন কওমে সখির ওমেন নৌ নৌকা বানানো শুরু করলো যখনই তার সম্প্রদায়ের লোকজন নৌকার পাশ দিয়ে অতিক্রম করতো সাখির ওমেন তখন নৌকে নিয়ে হাসি ঠাট্টা করতো আল্লাহ উত্তরে বলছেন ফাইনায় আনাস খারোমিন কুমকামা তাস খারোন আজকে তোমরা নৌকে নিয়ে যেমন হাসি ঠাট্টা করছো আমি আল্লাহ তোমাদের কিনেও হাসি ঠাট্টা করবো ভাসাও ফাতে আলামুন সেই দিন তোমরা বুঝতে পারবে আল্লাহর আজাব কিভাবে আসে আল্লাহর আজাব কাকে বলে আমি নুহকে আদেশ দিলাম যে পৃথিবীতে যত জাতি গোত্র আছে প্রত্যেক জাতি গোত্র থেকে এক জোড়া প্রাণী উঠিয়ে নাও আর যারা ইমান আনয়ন করেছে অমান আমানা তাদেরকে উঠিয়ে নাও অমা মানা মা কালিল তবে নুহের সাথে অল্প সংখ্যক মানুষই ইমান আনয়ন করেছে وقال اركبوا فيها بسم الله ما جرى ها ومرساها ان ربي আর নৌকে বললাম আল্লাহর নামে নৌকে আরোহণ করো নিশ্চয় তোমার প্রতিপালক পরম ক্ষমাশীল ও পরম দয়ালু ওয়হিয়া তাজরিবিহিম ফি মাউজিন কাল জাওয়াল নোহের এই নৌকা এমন সমুদ্র তরঙ্গের মধ্যে দিয়ে চলতে লাগলো যেই তরঙ্গের ঢেউ ছিল পাহাড় সমপরিমাণ আর পাহাড় সমপরিমাণ এই ঢেউয়ের অবস্থার মধ্যে নুহ আলাই সালাতাম তার সন্তানকে বলছেন ইয়া বুনৈয়ার কাব মা আনা তাকুম মা আল কাফিরিন হে আমার বৎস আমাদের সাথে নৌকায় উঠো কাফেরদের অন্তর্ভুক্ত হয় না তখন নু আলাই সালাতামের সন্তান বলছে সাবি ইলা জাবালি আসিমনি সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব সবচেয়ে উঁচু পাহাড়ে আল্লাহর পানি পৌঁছতে পারবে না নুহ আলাই সালাতাম উত্তরে বললেন লা আজকে আশ্রয় দানকারী আল্লাহর আজাব থেকে আল্লাহর গজব থেকে লা আমরিল্লাহ পৃথিবীর কোনো উঁচু পাহাড়ও বাঁচবে না আজকে আল্লাহর আজাব এবং গজব থেকে তাই হলো যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নিয়ে থাকে তো আল্লাহ পানি বাড়াতে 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 হিমালয় পাহাড়কে ডুবিয়ে দিয়েছিলেন তথা সারা পৃথিবীতে শুধু নিচে ছিল পানি উপরে ছিল আসমান এরপরে আল্লাহ বললেন ইয়া আরো তো বলে হে জমিন তোমার পানি শুষে নাও হে আসমান থেমে যাও খান্ত হও বৃষ্টি বর্ষণ বন্ধ করো সম্মানিত উপস্থিতি আরো বিস্তর বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়া সালামের ধ্বংস করার বর্ণনা দিয়েছে এই যে নূহ আলাইহিস সালাতু ওয়া সালামের আল্লাহ ধ্বংস করে দিলেন এই বর্ণনা তাওরাতে আছে এই বর্ণনা ইঞ্জিলে আছে আজকের তাওরা আজকের ইহুদিরা যে তোরাহ পড়ে সেই তোরাতে নূহ আলাইহিস সালাতু ওয়া সালামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে এত বিকৃতির পর এত পরিবর্তন পরিবর্ধনের পর আজকের যে বাইবেল খ্রিস্টানেরা পড়ে সেই বাইবেলে নুয়ালে সালাতসাল্লামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে পবিত্র কোরআনে নুহালে সালাত আসসালামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে এই মহাপ্লাবন মহাসত্য তবে হ্যাঁ আজকে লস অ্যাঞ্জেলেসে যে আগুন জ্বলতেছে তা আল্লাহর এই মহাপ্লাবনের সামনে কিছুই নয় আল্লাহ সবহানহ তাল্লাহার এই মহা গজবের সামনে কিছুই নয় অথচ সামান্য ন্যূনতম সে আগুন কন্ট্রোল করার সক্ষমতা আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র বলে দাবি করে যে আমেরিকা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না তাদের দুর্বলতা এবং তাদের অক্ষমতা সারা পৃথিবীর মানুষের সামনে ফুটে উঠছে ন্যূনতম সামান্য এক আগুনে যা নু আলাই সালামের এই ভয়াবহ বন্যের কাছে কিছুই নয় এবার আসেন লুত আলাই সালাতামের কৌমকে আল্লাহ কীভাবে ধ্বংস করেছেন হে লুত তুমি তোমার কমের নিকটে যাও এবং তোমার কমকে বলো আর লুত তার কমের নিকটে গেল এবং বললো আথা আলফা হেসেতা তোমরা কি ওই অশ্লীলতায় লিপ্ত হচ্ছ যেই অশ্লীলতা পৃথিবীতে কোনো জাতি ইতিপূর্বে করেনি সে অশ্লীলতায় তোমরা লিপ্ত হয়েছ এই অশ্লীলতা থেকে বের হয়ে আসো এই অশ্লীলতা পরিত্যাগ করো সে অশ্লীলতা ছিল সমকামিতার অশ্লীলতা সম্মানিত উপস্থিতি লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াত তাদেরকে প্রদান করলো তখন তারা লুত আলাইহিস সালাতু ওয়াস কি উত্তর দিয়ে চলে জানেন ফামা কান জাওয়াব কওমি ইল্লা আন কালু আখরিজু আলা লুত মিন ক্বরিয়াতিকুম ইন্নাহু মুনাসিয়াতাত তাহরুন লুত তুমি যখন এতই পবিত্র লুত তুমি যখন এতই পবিত্র আর আমরা যখন এতই অপবিত্র আমাদের সাথে তোমার থাকার দরকার নাই তুমি আমাদের এলাকা আমাদের গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ো আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাও যদি তুমি তোমার দাওয়াতি কাজ বন্ধ না করো আমরা তোমাকে আমাদের গ্রাম আমাদের এলাকা ছাড়তে বাধ্য করব। আল্লাহর আজাব এবং আল্লাহর গজব আসার সময় হয়ে গেল আল্লাহর আজাব এবং গজব আসার যখন সময় হলো আল্লাহ ফেরিস্তা পাঠালেন ফেরিস্তা গেল মেহমান হিসেবে ইব্রাহিম আলাই সাল নিকটে ধারাবাহিক আল্লাহ সুবাহওতালে এই ঘটনা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন ফেরেস্তা যখন ইব্রাহিম আলাই সালাতসাল্লামের নিকুটে গেল তখন ইব্রাহিম আলাই সালাতুসালাম ভীতি ভয় পেয়ে গেলেন ফেরেস্তারা বলছে ভয়ের কোনো কারণ নাই শেরুকাবে গোলা আমিন আমরা আপনাকে এক সৎ সুসন্তানের সুসংবাদ দিতে এসেছি আর ধ্বংসের বার্তা নিয়ে এসেছি কমে লুতের জন্য ইব্রাহিম সালাতু সাল্লাহ সালাম আশ্চর্য হয়ে বললেন সেখানে যে লুত আছে তোমরা ধ্বংসের বার্তা নিয়ে এসেছ কৌমি লুতের জন্য কিন্তু সেখানে যে লুত আছে আলাইহ সালাতসালাম তখন ফেরেশতারা বললেন তাকে উদ্ধার করে নেওয়া হবে তাকে বাঁচিয়ে নেওয়া হবে এই ফেরেশতা দলই মেহমান হিসেবে লুত আলাইহ সলাতু আসালামের নিকটে গিয়ে উপস্থিত হল লুত আলাইহ সালাতুয়সালাম প্রথমে বুঝতে পারেননি যে তারা আল্লাহ সুবাহান ও তালার মেহমান তারা আল্লাহ হসুবহান ও তালার ফেরস্তা এটা তিনি বুঝতে পারেননি তো ফেরেস্তাগঞ্জ যখন লুতাল সালাতসালামের দরবারে গেছে তখন সুন্দর সুদর্শন কিশোর যুবক বয়সের পূর্ব মুহূর্তের বয়সের আকৃতি ধারণ করে গেছে তৎকালীন বিশ্বের তৎকালীন সেই জাতির জঘন্য ললুপ দৃষ্টি তখন এই ফেরেস্তাদের উপর পড়ে এবং তারা লুত আলহ সালু নিকটে চায় যে তুমি তাদেরকে আমাদের হাতে উঠিয়ে দাও তখন লুতাল সাল্লা সাল্লাম বলেন আলাই সামিন কুম রজুল রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই হায় আফসোস তোমাদের মধ্যে একজনও কি পবিত্র মানুষ নাই আমি এলা রুকনিং আমি মহাশক্তিশালী আল্লাহ আশ্রয় প্রার্থনা করছি তোমাদের সামনে তোমাদের মাধ্যমে আজ আমার মেহমানের অপমানিত হবে এই অপমান হওয়া থেকে আমি আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করছি যখন দলুত আলাইতু আসসালামকে এরকম চিন্তিত দেখলেন ফেরেস্তারা তখন ফেরেস্তারা বললেন ইয়ালুত

আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না থাকায় এল্লামরা আতাক তবে আপনার স্ত্রীকে সাথে নিয়ে যেতে পারবেন না মুসি বোহামা আহম আল্লাহর গজবের শিকার সেও হবে এন্নামা ওয়ায়দা হুমসব আপনার এই জাতির ধ্বংস হওয়ার সময় সকাল আলাই ইসব করিব সকাল কি অতি নিকটে নয় অতএব সকাল হওয়ার পূর্বেই এলাকা ত্যাগ করেন লোতা আলাই সাল্লাহু সালাম সকাল হওয়ার পূর্বেই তড়ি ঘড়ি করে এলাকা ত্যাগ করলেন তার স্ত্রী থেকে গেল আল্লাহ সহ কোরআন মাজিদে বর্ণনা করছেন আলিয়াহা যখন লুত ওই শহর ওই এলাকা ত্যাগ করল তখন আমি আল্লাহ ওই শহরের উপর সাইড করে দিলাম নিচে আর নিচের সাইড করে দিলাম উপরে ফাজ আল্লা জালনা আলিয়াহা সাফিলাহা পুরো শহরকে উল্টিয়ে দিলাম ও আলাইহা আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম আগুনের পাথর পুরো শহরকে উল্টিয়ে দিলাম আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম অগ্নি পাথর বৃষ্টি আল্লাহ আজাব এই গজবের সামনে আজকের লস এঞ্জেলসে যা হচ্ছে কিছুই নয় আল্লাহ সুবাহান লুতামের কমকে যে ভয়ঙ্কর রাজা গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন সেই ভয়ঙ্কর আযাব ও গজবের সামনে আল্লাহর সেই শক্তিশালী মহান আল্লাহ সুবাহান তালার সেই ভয়ঙ্কর ও গজবের সামনে আজকের আমেরিকার লস এঞ্জেলেসে যা চলতেছে তা ন্যূনতম তা অতি সামান্য তা অতি নগণ্য চলেন আল্লাহ সুবাহ তারপরের জাতির ধ্বংসের বর্ণনা দিচ্ছেন তা হচ্ছে আধ জাতি এগুলো প্রত্যেকটা আল্লাহ কোরানে বর্ণনা দিয়েছে আর আমি শুধু কোরানে আয়াত করছে আর অনুবাদ করছি ওয়ালা আদিনা খাহম হৌদ আধ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি হৌ দ আলাই সাল্লাতুয়াস সালামকে কাল আয়া কমেবদুল্লাহ মা আলাইকুম মিনীলাহিন গাই রো হৌ তার জাতিকে লক্ষ্য উদ্দেশ্য করে বলল হ্যাঁ আমার কম আল্লাহর ইবাদত করো মা আলাইকুম মিনীলাহিন গাই রো আল্লাহ ব্যতীত পৃথিবীতে এবাদতের যোগ্য কেউ নাই আফালা কোন তোমরা কি আল্লাহকে ভয় করো না যদি তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো করো অথবা আল্লাহর ইবাদতকে মেনে না নেও তাহলে আল্লাহর গজবের তোমরা শিকার হবে আলাইকুম আদিম আমি ভয় পাচ্ছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তোমাদেরকে ঘিরে ধরবে তো নু আলাইহিস সালাতু ওয়াস কওম আর লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের চেয়ে আদ জাতি ছিল বিপরীত ব্যতিক্রম কি বিপরীত কি ব্যতিক্রম আদ জাতির উত্তর দেখেন আদ জাতির উত্তর আল্লাহ কোরআনে বর্ণনা করছে অকালু মান আশদ্দু মিন্না কুওয়াহ যখন হূদ আলাই সালাতু ওয়াস সালাম আদ জাতিকে বললেন আল্লাহর গজব আসতে পারে আদ জাতি উত্তরে বলল মান আশদ্দু না কুওয়াহ আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী এমন আছে কে যার ভয় তুমি আমাদেরকে দেখাও ম্যানাদুমিনা কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কেউ নাই কিসের গজবের ভয় দেখাও কিসের আজাবের ভয় দেখাও তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতীয় রাষ্ট্র তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত সভ্যতা তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত প্রযুক্তি তৈরি করেছিল আজ সম্প্রদায় সে উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়ে আজ জাতি অহংকারবশত দাবি করেছিল মান আশাদ্য মিন্না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে এমন শক্তিশালী কে আছে যার আজাব এবং যার গজবের ভয় তোমরা দেখাও আল্লাহ উত্তরে বলছেন আওয়ালা মিয়ারা আল্লাহ আল্লা খালাকা হুম হোয়াশাদমেন হুম তারা কি জানে না যে তারা জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে শক্তিতে সভ্যতায় সক্ষমতায় উন্নতির সর্বোচ্চ শিখরে যদি পৌঁছে যায় মানবজাতি যত শক্তিশালী হওয়া সম্ভব যত উন্নত প্রযুক্তির হওয়া সম্ভব তার সর্বোচ্চ লেভেলে যদি পৌঁছে যায় তবুও তারা আল্লাহর সৃষ্টি জীব আর আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আধ জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন তারা যত শক্তিশালী হোক এই লেভেল তো ভাঙতে পারবে না যে সে সৃষ্টি জীব আর আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা এইটা কি ভাঙতে পারে আজকের ইসরায়েল আজকের আমেরিকা আজকের ভারত দাবি করতে পারে মানে কৌয়া আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী আছে কে কে শক্তিশালী আছে দাবি করতে পারে কিন্তু আল্লাহ সুবাহতালা উত্তরে বলছেন তোমরা শক্তিতে সামর্থ্যে যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাও তারপরও এই লেভেল অতিক্রম করতে পারবো না যে তোমরা হচ্ছে সৃষ্টিজীব আর আল্লাহকে সৃষ্টিকর্তা তো যিনি সৃষ্টিকর্তা উনি কি সৃষ্টি জীবের চেয়ে শক্তিশালী নন শক্তিশালী চিরন্তন এবং চিরস্থায়ীভাবে শক্তিশালী তাহলে আদ জাতির এই গর্ব এবং এই অহংকারকে আল্লাহ তালা এবার ধ্বংস করে দিচ্ছেন ও আমা আদুন আমি আদ জাতিকে ধ্বংস করে দিলাম ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস প্রবাহিত থেকেছে এক সপ্তাহ যাবৎ বিরিহীন সরসারিন আতিয়া আর সেই ভয়ঙ্কর ঝড় বাতাসের অন্যতম আরেকটি একটি বৈশিষ্ট্য হচ্ছে সে বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঠান্ডা ভয়ঙ্কর ঝড় বাতাস যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মতো পড়ে গেছে কি মানুষ কি বিল্ডিং কি দালান কোঠা কি গাছপালা বাতাসের তেজ যে দিক দিয়ে গেছে সেদিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মনে পড়ে গেছে আল্লাহ স্নান তালা এই আজাব এবং গজবের বর্ণনা পবিত্র